কলকাতারে কলকাতা, লিখব ছড়া খোল খাতা, বুক জুড়ে তোর ছিল শুধুই হোগলার বন গোলপাতা, কলকাতারে কলকাতা। চলুন আজকে কলকাতার একটা বিশেষ পর্বে আমরা
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। Abar Posto র আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। আজকে আমি চলছি একটা জায়গায়, সেটা হচ্ছে ভারতবর্ষে নয়, এশিয়ার সবথেকে বড় বইয়ের বাজার। এখন তো বই বিশেষ কেউ পড়েন না, তবে হ্যাঁ, এই বাজারে গেলে মনে হবে এখনও মানুষ বই পড়তে ভালোবাসেন। সুরজিৎ আজকে বাড়ি থাকছে,
আমি সঙ্গে থাকছি না, আজকে একা একাই যাচ্ছে।
তো বৃষ্টির মধ্যে একসঙ্গে বেরালাম না, আমরা চটপট করে চলে আসবো সেই জায়গাটায়। টাটা। তো আমরা এখান থেকে গাড়ি বুক করেছি, চলুন আপনাদের সাথে যাই আমরা কলকাতার কলেজ স্ট্রিটে। বলতে বলতে আমাদের গাড়ি চলে এলো, এবার আমরা যাব কলেজ স্ট্রিটের দিকে।
একটু লোকেশনটা।
4385।
ভবানীপ্রসাদ মজুমদারের ছড়া দিয়ে তো আমি শুরু করলাম, বেরিয়ে পড়লাম কলকাতা শহরের এক বিশেষ জায়গায়। আগে কি বলেছি, কলেজ স্ট্রিট যাব। আর এই যে রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি, আর বৃষ্টিতে সেদিনটা বেশ সুন্দর মনোরম ছিল। গরমের পর রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম সেই কলেজ স্ট্রিটের দিকে। যেতে যেতে কত মানুষের কথা মনে পড়লো, দেখা দিল। আর আমার বাঁ পাশে যেটি দেখলেন সেটি হচ্ছে ইডেন গার্ডেন। ট্রাফিক যেহেতু লাইট জ্বালিয়ে দিয়েছিল, সেহেতু আমাদের দাঁড়াতে হলো। তারপর আবার ছুটলাম সেই কলেজ স্ট্রিটের দিকে। সামনে যে সাদা বিল্ডিংটি দেখছেন, এটা আর্ট নুভাওয়ের স্থাপত্য রীতি অনুসারে 1910 সালে এটি নির্মাণ হয়েছিল। আর নির্মাণ করেছিলেন মার্কিন অ্যান্ড কো কোম্পানি। এর নাম এসপ্ল্যানেড মেনশন। সামনের দিকে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন হলুদ রঙের আর সবুজ রঙের গম্বুজ দেওয়া, সেটা হচ্ছে টিপু সুলতান শাহী মস্ক, যেটা বর্তমান নাম টিপু সুলতান মসজিদ।
কথা বলতে বলতে আমরা পত্রভারতীতে চলে এসেছি, আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে এখানে পত্রভারতী, ঢুকবো।
আমি এখন হাজির হলাম পত্রভারতী বিপণীতে। পত্রভারতী 1968 সালে তার যাত্রা শুরু করেছিল, আর এখন পত্রভারতী বই প্রকাশনার জগতে নামকরা প্রকাশনী। কত রকমের উপন্যাস, গল্পের বই। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু আমার একটি বই প্রকাশিত হয়েছিল। যেহেতু টুকটাক লেখালেখি করি, সেহেতু এই প্রকাশনী থেকে আমার একটি উপন্যাস প্রকাশিত হয়েছিল। আর
চলুন আমরা যাচ্ছি এবার বইয়ের দেশে। নানা বই, বিয়ের কার্ড এই কলেজ স্ট্রিটে কিন্তু পাওয়া যায়। তো বিভিন্ন পাবলিকেশন, দুপাশে শুধু বইয়ের সারি।
আমার যেহেতু আদি বাসস্থান কিন্তু দুর্গাপুরে, তাই কলকাতায় সবসময় কলেজ স্ট্রিটে আসা হতো না। কিন্তু যেহেতু লেখালেখি করি, তাই কলেজ স্ট্রিট নামটা কিন্তু ছোটোবেলা থেকেই নিজের সাথে জড়িত আছে, মানে ওতপ্রোতভাবে জড়িত আছে। কোনো বই যদি অর্ডার দিতে হতো দুর্গাপুর থেকে বলতে হতো কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিট নামটা এই কারণেই যে এইখানে প্রচুর কলেজ রয়েছে, ইউনিভার্সিটি রয়েছে, আর তার স্ট্রিট ধরেই কিন্তু এই বই জগৎ। এখানে একটা কথা বলে রাখি, কলকাতা এটা কিন্তু মধ্য কলকাতা, বউবাজার থেকে, বউবাজার অঞ্চলের গণেশচন্দ্র এভিনিউ থেকে প্রায় মহাত্মা গান্ধী রোড, এই 1.5 কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু এই বইয়ের সম্ভার। আর এখানে রয়েছে নানা নামি দামি একদম প্রকাশনা কেন্দ্রগুলো। আর বইয়ের গন্ধ আমার কিন্তু বরাবরই পেতে ভালো লাগে। আর যারা বই অনুরাগী, বই প্রেমী, তারা কিন্তু এখানে আসেনি। আর এই বইপাড়ার একদম আশেপাশে রয়েছে অতি প্রাচীন সমস্ত ইউনিভার্সিটি, তারপরে কলেজ, যেগুলো ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর এই বইগুলো দেখলেই মনে হয় টুকটাক করে কিনে নিই, কিন্তু পকেটে তো রেস তো থাকতে হবে। আর একটা ব্যাপার, এখানে কিন্তু খুব দামি বই যেমন রয়েছে, তার সাথে সাথে কম দামেরও কিন্তু বই পাওয়া যায়। সুতরাং এখানে কিন্তু যারা বই ভালোবাসে তাদের ভিড় কিন্তু এখানে নিত্য নৈমিত্তিকভাবে লেগে থাকে। আর এখানে যেমন রয়েছে মিত্র ঘোষ, আনন্দ পাবলিশার থেকে শুরু করে যারা বর্তমানে জগতে রয়েছেন বই প্রকাশনা জগতে, তাদেরও কিন্তু এখানে স্টল রয়েছে। আরেকটা কথা বলি, 2007 সালে টাইম ম্যাগাজিনের বেস্ট অফ এশিয়া তালিকায় ভারতের উল্লেখযোগ্য স্থানের স্বীকৃতি পায় এই কলেজ স্ট্রিট।
দুপাশ ধরেই কিন্তু নানা বইয়ের সারি দেখতে পাওয়া যাচ্ছে এবং বলা যেতে পারে এখানে সমস্ত ধরনের বই, পড়াশোনা থেকে শুরু করে গল্প, উপন্যাস এবং দেশ বিদেশের বই এখানেই পাওয়া যায়। আর এই বলতে বলতে আমরা এসেছি 1824 সালের একটি স্কুলে, সেটা হচ্ছে the Sanskrit collegiate university.
এই কলেজের অধ্যক্ষ হিসেবে ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এখানে কি সাবজেক্ট না পড়ানো হতো? ইউরোপে শিক্ষালাভকারী বিদ্বান ব্যক্তিদের নিয়োজিত করার মাধ্যমে অন্যান্য উপযোগী বিজ্ঞানের সঙ্গে গণিত, প্রাকৃতিক দর্শন, রসায়নশাস্ত্র ও অঙ্গ ব্যবচ্ছেদ বিদ্যাকে অন্তর্ভুক্ত করে নানা রকম জ্ঞান আলোকপূর্ণ শিক্ষা ব্যবস্থাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হয় এই কলেজের মাধ্যম দিয়ে। আর এখানে একটা কথা জানাই যে প্রথম দিকে কিন্তু এইখানে শুধুমাত্র ব্রাহ্মণদের কিন্তু প্রবেশ অধিকার ছিল, পরবর্তীকালে সেটা কিন্তু চেঞ্জ হয়। তো সেই আমরা কলেজকে দেখলাম, অনেক জিনিসকে জানলাম, ইতিহাসকে সাক্ষী রেখে আবার এগিয়ে পড়লাম আমাদের বই পাড়ার দিকে, সেই দুপাশের বই দেখতে দেখতে।
দেখুন শুধু বই।
চলুন আরেকটু এগিয়ে যাওয়া যাক। চারিদিকে তখন বইয়ের গন্ধ মম করছে। আর দেখতে দেখতে সামনে যেটা দেখছেন বিল্ডিংটা, এটা কিন্তু প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। আগে নাম ছিল প্রেসিডেন্সি কলেজ। আর এটি স্থাপন হয়েছিল 1817 সালে 20 জানুয়ারি। অনেক নামকরা ব্যক্তিবর্গ কিন্তু এখান থেকে পাস আউট করে। আর ঠিক তার সামনের দিকে দেখতে পাচ্ছেন হিন্দু স্কুল। এই স্কুলটি কিন্তু স্থাপিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। আর বিদ্যায়তনকে প্রাচ্যের ইটন নামে অভিহিত করা হয়। এই হিন্দু স্কুলটি দেখুন কত ইতিহাস এর সাথে জড়িত রয়েছে। আর এখান থেকে ঠিক আরেকটু এগোলেই দেখতে পাওয়া যাবে আরেকটি নামকরা স্কুল, সম্ভবত তার নাম হেয়ার স্কুল। এই হেয়ার স্কুলটা দাঁড়ান আপনাদের দেখাই। এই যে হচ্ছে হেয়ার স্কুল। শিক্ষাপ্রতি ডেভিড হেয়ার রাজা রামমোহন রায়ের সহযোগিতায় ঊনবিংশ শতকে অর্থাৎ 1818 সালে এই স্কুলটি স্থাপিত করে। আর এখানে মজার ব্যাপার, এই স্কুলটায় কিন্তু আমার একটা প্রবেশিকা পরীক্ষার কম্পিটিটিভ এক্সামের কিন্তু সেন্টার পড়েছিল। অনেক কথা মনে পড়লো। যার সামনে হচ্ছে হিন্দু স্কুল, আর ঠিক তার অপোজিটে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির পাশেই হচ্ছে হেয়ার স্কুল। আর এইগুলোকে নিয়ে অনেক কথা মনে পড়ছিল, ছোটোবেলার কথা। এইখানে আমি পরীক্ষা দিয়ে হাঁটতে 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 মানিকতলার এক দাদুর বাড়িতে উপস্থিত হয়েছিলাম। তখন জানতামই না কলেজ স্ট্রিটটা কি, অনেক তখন বয়স কম, জানতাম অল্প স্বল্প, কিন্তু ভয় লাগতো। কলকাতায় তখন একা এসেছি, কোথায় কোথা থেকে কি যাবো জানি না। আর এখান থেকে কিন্তু একসময় ট্রাম চলতো, এখন কিন্তু সেই ট্রামটা দেখা যাচ্ছে না। আর এখানেও দেখুন কত পড়ার বই। কলেজ স্ট্রিট ওরফে বইপাড়া আর লেখক অঙ্গাঙ্গিভাবে জড়িত। সমস্ত মহান মহান যারা লেখক রয়েছেন, লেখিকা রয়েছেন, প্লাস পাঠক, এদের একটা আত্মিক মেলবন্ধনের স্থান কিন্তু এই কলেজ স্ট্রিট বইপাড়া। আমার মতন সামান্য লেখকও মাঝে মধ্যে যখন এখানে আসে আর অবাক হয়ে বইগুলোর দিকে তাকিয়ে থাকি, আর আমি ভাবতাম বা ভাবিও, যদি এরকম ধরনের আরও বই লিখতে পারতাম। আগে আমার একটাই নেশা কিন্তু এই পুরনো নতুন সমস্ত বইগুলোকে হাতড়ে হাতড়ে দেখা। আর একটা কথা এখানে বলি, কলেজ স্ট্রিটে যেমন নতুন বই পাওয়া যায়, তেমনি অনেক দুষ্প্রাপ্য বইও কিন্তু এখানে পাওয়া যায়।
এখানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেট্রো ধরে যাব রবীন্দ্র সরোবর।
মেট্রো স্টেশনের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয়, তাই পুরোপুরি কিন্তু দেখাতে পারলাম না। তো এটা হচ্ছে আমাদের এমজি রোডের ঢোকার জায়গা। এই পর্যন্তই শুধু ক্যামেরা অ্যালাউ, তারপরে কিন্তু আর অ্যালাউ নেই।
তো এই সমস্ত চিন্তা ভাবনা করছিলাম আমি গাড়িতে যখন মেট্রোতে আসছিলাম, ভাবছিলাম আবার কবে হয়তো ফিরবো এই কলেজ স্ট্রিটে। কত স্মৃতি, কত ভালোবাসা বইয়ের সাথে, যারা বই ভালোবাসেন কলেজ স্ট্রিট তাদের কাছে কিন্তু একটা অনুপ্রেরণার জায়গা। তো যাই হোক, আমি ফিরে এসলাম রবীন্দ্র সরোবর। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভ্লগে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all.